আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবকবৃন্দ ও শিক্ষার্থীবৃন্দ, তোমরা আমার সামনে এখন যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে ষষ্ঠ শ্রেণি মফিজ উল্যা স্মৃতি মেধা বৃত্তি পরীক্ষা 2025। আমরা যদি আবারও চলে আসি, আমাদের আজকের যে প্রশ্নপত্রটি রয়েছে সেটি হচ্ছে মফিজ উল্যা স্মৃতি মেধা বৃত্তি পরীক্ষা 2025 ষষ্ঠ শ্রেণী। সময় 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান হচ্ছে 100। প্রথমেই যদি আমরা চলে আসি, প্রশ্নের শুরুতেই রয়েছে বাংলা 25 নম্বর। এক নঙে সঠিক উত্তরটি খাতায় লেখো। এক নঙে সঠিক উত্তরটি খাতায় লেখো। এখানে বলা হয়েছে কতে ডিগবাজি গ্রন্থটি রচয়িতাকে? শওকত আলী, শওকত ওসমান, আল মাহমুদ, ফারুক আহমেদ। খ মিসেল শব্দের অর্থ কি? বিষ কালো, মেশানো, মিশ্রণ, মানুষ। গতে কত সালে নির্মল হৃদয় প্রতিষ্ঠিত হয়? এখানে হচ্ছে 1952, 1948, 1971, 1972। ঘ বাংলাদেশের শিল্প আন্দোলন এবং আমার কথা কার রচিত? মৃণাল হক, জয়নুল আবেদিন, কামরুল হাসান, আলাউদ্দিন। ও সাবুর মায়ের নাম কি? জৈতুন বিবি, জয়নব নেসা, তারামন বিবি, মেহেরবানু। আবার এখানে এক নঙে ক, খ, গ, ঘ, উ পর্যন্ত মোট 5টি প্রশ্ন রয়েছে, 5টিরই উত্তর খাতায় লিখতে হবে। দুই নঙে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। আমি আবারও বলছি, দুই নঙে বলা হয়েছে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। এখানে ক, খ, গ, ঘ, উ মোট 5টি প্রশ্ন রয়েছে। কত রয়েছে মাদার তেরেসা প্রেম নিবাস প্রতিষ্ঠা করেছিলেন কেন? খতে সন্ধ্যার আকাশে লাল আলোর বন্যা নামে কেন? গতে ফুটতে দাও ছুটতে দাও এই কথাগুলো দ্বারা কবি কি বোঝাতে চেয়েছেন? ঘ কাঁথার নাম নকশি কাঁথা কেন? গ ফাল্গুন মাসে সবুজ আগুন জ্বলে, সবুজের আগুন বলতে কবি এখানে কি বুঝিয়েছে? এখানে দুই জায়গায় এক ক থেকে ও পর্যন্ত মোট 5টি প্রশ্ন রয়েছে। 5 গুণ 2 হচ্ছে কত? 10। এরপরে তিন নঙে চলে আসি, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে কতে বিপরীত শব্দ, খতে প্রতিশব্দ লেখো, গতে লিঙ্গান্তর, তারপর ঘতে এক কথা প্রকাশ করো, ওতে হচ্ছে সন্ধি বিচ্ছেদ করো। এখানে মোট ক, খ, গ, ঘ, ও মোট 5টি অংশ রয়েছে, 5টি অংশের উত্তর দিতে হবে। 2 গুণ 5 সমান হচ্ছে কত? 10। এখানে কত রয়েছে বিপরীত শব্দ লেখো, স্বাধীন, সুন্দর। খতে প্রতিশব্দ লেখো, এটা হচ্ছে পাহাড়, কপাল। গতে লিঙ্গান্তর করো, ডাক্তার, বিজ্ঞান। ঘতে এক কথায় প্রকাশ করো, যা জলেও স্থলে চলে। দুই হচ্ছে অল্প কথা বলে যে। ওতে সন্ধি বিচ্ছেদ করো, ষষ্ঠ নাবিক। আবার এখানে তিন নঙে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে ক থেকে ও পর্যন্ত মোট 5টি প্রশ্ন রয়েছে, 5টি প্রশ্নেরই উত্তর দিতে হবে। এরপর আমরা প্রশ্নটির পরবর্তী পৃষ্ঠায় চলে আসবে, ইংলিশ 25 মার্কস। এখানে এক নঙে বলা হয়েছে choose the best answer from the text. আমি আবার বলছি, এক নঙে বলা হয়েছে চুজ, চুজ অর্থ নির্বাচন করো, বেস্ট অ্যান্সার সঠিক উত্তরটি, সবচেয়ে সঠিক উত্তরটি ফ্রম the text.
আমরা যদি এখানে চলে আসি, এখানে এ বি সি মোট তিনটি প্রশ্ন রয়েছে। এখানে এতে রয়েছে the Eiffel Tower is located in dash London, Paris, Sydney, New York. বিতে our workers are not good at dash language, native, mother, own, foreign language. সিতে a large number of Bangladesh is go to dash for work, wiring central, abroad, China. আবার এখানে এক নঙ্গে মোট তিনটি প্রশ্ন রয়েছে এবং তিনটি প্রশ্নের সঠিক উত্তর আমাকে খাতায় লিখতে হবে। এরপরে দুই নঙ্গে answer the following question from your text. দুই নঙ্গে বলা হয়েছে answer the following question. Following অর্থ নিচের, অ্যান্সার অর্থ উত্তর, the following নিচের কোশ্চেনগুলো ফ্রম your text, তোমার অনুচ্ছেদ থেকে। এখানে আছে এ বি সি ডি ই। আবার এখানে যদি আমরা চলে আসি, এখানে প্রথমে রয়েছে এতে what do you mean by global citizen? What do you mean by, তুমি কি বোঝো, তুমি কি বোঝাও, তারপর হচ্ছে গ্লোবাল সিটিজেন সম্পর্কে। এরপরে হচ্ছে বিতে why did Shah Jahan build the Taj Mahal? কেন শাহজাহান তাজমহল নির্মাণ করেছিলেন? সিতে how many levels are in the Eiffel Tower? How many কতগুলো বলছে লেভেল রয়েছে বা তলা, are in the Eiffel Tower, Eiffel টাওয়ারে। ডিতে why do the তারপর হচ্ছে Arabs prefer Bangladeshis? Why do কেন, the Arabs prefer, prefer অর্থ পছন্দ করা, অধিক পছন্দ করা বাংলাদেশি। ইতে রয়েছে where are the polo shirts located? ইতে বলা হয়েছে হোয়ার অর্থ কোথায়, are the polo shirts located অবস্থিত। আবার এখানে দুই নঙে answer the following question from your text, text মানে টেক্সট বুক থেকে এ বি সি ডি, এখানে পাঁচটা প্রশ্ন রয়েছে, পাঁচটাই উত্তর দিতে হবে। তিন নঙে fill in the blanks in the following sentences. তিন নঙে ফিল ইন the blanks অর্থ কি শূন্যস্থান পূরণ করো ইন the following sentence, নিচের বাক্যগুলোতে 1 × 3 ইকুয়াল হচ্ছে তো কত 3। এখানে এ বি সি তিনটি শূন্যস্থান রয়েছে, ফিল ইন the blanks রয়েছে। এতে রয়েছে Congo is a country in dash Africa. বিতে what are you dash to the function tonight? সিতে Imran does not like polo shirts with a dash. আবার তিন নঙে মোট তিনটি ফিল ইন the blanks রয়েছে, তিনটির উত্তর প্রদান করতে হবে। এরপরে চলে আসি চার নঙে fill in the gaps with appropriate articles. আবার এখানে চার নঙে বলা হয়েছে fill in the gaps with appropriate article. Fill in the gaps অর্থ শূন্যস্থান পূরণ করো, অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে যথাযথ আর্টিকেল ব্যবহার করে। এখানে একটা প্যাসেজের মতো অনুচ্ছেদের মতো রয়েছে, আর এই জন্য নম্বর রয়েছে কত 4। এখানে বলা হয়েছে one day dash crow saw dash piece of meat, তারপরে it took dash meat in the mouth, it sat on dash branch of a tree to eat dash piece of dash meat. তারপর হচ্ছে dash fox Was looking for food, he came under dash tree. আবার 4 নম্বরে মোট 8টি খালি ফিল ইন the blanks রয়েছে এবং এটা আমি যথাযথ আর্টিকেল ব্যবহার করে কি করব, পূরণ করব। এরপরে চলে আসি 5 নম্বর প্রশ্নে, change the following sentence as directed. আবার 5 নংয়ে বলা হয়েছে চেঞ্জ ফলোইং সেন্টেন্স, চেঞ্জ অর্থ পরিবর্তন করো the following sentence, নিচের প্রশ্নগুলো অ্যাজ ডিরেক্টেড, যেগুলো কি করা হয়েছে, নির্দেশ করা হয়েছে। এখানে A B C D E মোট 5টি প্রশ্ন রয়েছে এবং 5টিরই উত্তর দিতে হবে। আবার এতে বলা হয়েছে Bangladesh is a small country, এটাকে নেগেটিভ করব। বিতে I am a student of class 6, এটাকে ইন্টারোগেটিভ করব। সিতে হি ওয়াজ ভেরি পুয়ার, এটাকে এক্সক্লেমেটরি করব। এরপরে বাক্যে পরিণত করব। ডিতে I read a book, এটাকে প্যাসিভ ভয়েস করব বাক্যটি। ইতে do the work, এটা ইম্পারেটিভ বাক্যে পরিবর্তন করব। এখানে বলা হয়েছে change the following sentence as directed, change তো পরিবর্তন করো the following sentence বাক্যগুলো অ্যাজ ডিরেক্টেড, যেগুলো কি করা হয়েছে, নির্দেশ করা হয়েছে। এখানে রয়েছে 1 গুণ 5, মোট 5টি বাক্য রয়েছে। কত নম্বর? 5 নম্বর। এরপরে 6 নম্বর চলে আসি, write a short paragraph about mobile phone. আমরা যদি আবারও চলে আসি, আবার এখানে 6 নম্বর বলা হয়েছে রাইট, লেখো এ শর্ট প্যারাগ্রাফ, একটা ছোট প্যারাগ্রাফ অ্যাবাউট সম্পর্কে মোবাইল ফোন, মোবাইল ফোন সম্পর্কে। আবার এখানে 6 নঙ্গে বলা হয়েছে একটা প্যারাগ্রাফ লেখার জন্য, আর প্যারাগ্রাফটির নাম হলো কি, মোবাইল ফোন। এরপর আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে আসবো। এখানে বলা হয়েছে গণিত 25 নম্বর, সংক্ষেপে উত্তর দাও। আমি আবারও বলছি, আবার এখানে বলা হয়েছে 1 নঙ্গে সংক্ষেপে উত্তর দাও। এখানে ক থেকে 6 পর্যন্ত মোট কয়টি প্রশ্ন রয়েছে? 60টি প্রশ্ন রয়েছে, 60টির উত্তর দিতে হবে। আবার কতে বলা হয়েছে এ মাইনাস বি থেকে বি মাইনাস এ বিয়োগ করলে বিয়োগফল কত? খতে 40 ডিগ্রি কোণের বিপরীত কোণ কত ডিগ্রি? এরপর আমরা চলে আসি গতে কেজি চালের দাম, মানে 1 কেজি চালের দাম 168 টাকা হলে 5 কেজি চালের দাম কত? ঘতে কোন সংখ্যা 7 গুণ সমান 21 হবে? ওতে 2x plus 3y ভাগ 4x minus 5y into 8y রাশিটিতে কয়টি পদ আছে? এরপরে চতে 200 সেন্টিমিটার এর 5% কত? ছতে 5x square গুণ x to the power 4 এর মান কত? আবার এখানে 1 নঙে ক থেকে 6 পর্যন্ত মোট 60টি প্রশ্ন হয়েছে, 60টির সংক্ষেপে উত্তর দিতে হবে। এরপরে চলে আসি 2 নঙে, এখানে বলা হয়েছে 3x minus 8 সমান ইকুয়াল x plus 2 সমীকরণটি সমাধান করো। আমরা যদি আবারও চলে আসি, এখানে বলা হয়েছে 3x minus 8 সমান চিহ্ন বা ইকুয়াল x plus 2 সমীকরণটি সমাধান করো। এই জন্য নম্বর রয়েছে কত? 3। এরপর 3 নঙে চলে আসি, কণিকার কাছে যতগুলো চকলেট আছে মনিকার কাছে তার 4 গুণ চকলেট আছে, দুইজনের একত্রে 25টি চকলেট আছে, কণিকার কতগুলো চকলেট আছে? আবার এখানে 3 নম্বরে বলা হয়েছে কণিকার যতগুলো চকলেট আছে মনিকার তার থেকে 4 গুণ, তার 4 গুণ চকলেট আছে। তাহলে কণিকার যতগুলো আছে মনিকার তার 4 গুণ আছে। দুইজনের একত্রে 25টি চকলেট আছে। এখানে মোট চকলেট 25টি, কণিকার কতগুলো চকলেট আছে? আবার 3 নংয়ের যে অঙ্কটি আছে এটি সমাধান করে দিলে আমাকে দেওয়া হবে কত? 4 নম্বর। এরপরে 4 নংয়ে চলে আসি। জেসমিন ও আবিদার বর্তমান বয়সের অনুপাত 3:2 এবং আবিদা ও কণিকার বর্তমান বয়সের অনুপাত 5:1। আবার এখানে বলা হয়েছে আনিকার বর্তমান বয়স 3 বছর 6 মাস। আচ্ছা, আমরা যদি আবারও চলে আসি, আবার এখানে বলা হয়েছে জেসমিন ও আবিদার বর্তমান বয়সের অনুপাত 3:2। আবার এখানে বলা হচ্ছে আবিদা ও আনিকার বর্তমান বয়সের অনুপাত হচ্ছে 5:1। এখানে আবার বলে দেওয়া হচ্ছে আনিকার বর্তমান বয়স 3 বছর 6 মাস। আবার এই উদ্দীপকের আলোকে ক, খ, গ মোট 3টি প্রশ্ন রয়েছে, 3টিরই উত্তর দিতে হবে। আবার এখানে বলা হয়েছে 3:2কে শতকরায় প্রকাশ করো। খতে বলা হয়েছে 5 বছর পর আবিদার বয়স কত হবে। এরপর গতে আনিকার বর্তমান বয়স জেসমিনের বর্তমান বয়সের শতকরা কত হবে। আবার এখানে 4 নংয়ে যে উদ্দীপক আছে উদ্দীপকের আলোকে আমাকে ক, খ, গ এই 3টি প্রশ্নের উত্তর প্রদান করতে হবে। এরপর চলে আসি আমি 5 নংয়ে 7 সেন্টিমিটার দৈর্ঘ্যের রেখাংশের মধ্যবিন্দুতে রুলার ও কম্পাসের সাহায্যে একটি নির্দিষ্ট লম্বা অঙ্কনের চিহ্ন ও বিবরণ আবশ্যক। আমরা যদি চলে আসি, আবার এখানে 5 নম্বরে বলা হয়েছে 7 সেন্টিমিটার দৈর্ঘ্যের রেখাংশের মধ্যবিন্দুতে রুলার ও কম্পাসের সাহায্যে একটি নির্দিষ্ট লম্বা আঁকো। আমি কি করবো, একটা লম্বা আঁকবো। এখানে বলা হয়েছে অঙ্কনের চিহ্ন ও বিবরণ আবশ্যক। আবার এখানে 5 নংয়ে যে প্রশ্নটি দেওয়া আছে এটি সমাধান করলে আমি পাবো 5 নম্বর। এরপর আমরা আমাদের প্রশ্নপত্রটি শেষ পৃষ্ঠা চলে আসব। এখানে বলা হয়েছে বিজ্ঞান 15 নম্বর। আবার এখানে 1 নংয়ে বলা হয়েছে বিজ্ঞান বই অনুসারে শূন্যস্থান পূরণ করো। আমি আবারও বলছি, 1 নংয়ে বলা হয়েছে বিজ্ঞান বই অনুসারে শূন্যস্থান পূরণ করো। এখানে কতে বলা হয়েছে, এখানে ক, খ, গ, ঘ, উ মোট 5টি প্রশ্ন শূন্যস্থান রয়েছে, 5টিরই উত্তর দিতে হবে। আবার এখানে কতে বলা হয়েছে আলোর বেগ প্রতি সেকেন্ডে ড্যাশ কিলোমিটার। খতে জটিল গতির অন্য নাম ড্যাশ। গতে প্রথম শ্রেণীর লিভারে ড্যাশ থাকে বল ও ভারের মাঝখানে। ঘ ড্যাশ গ্যাস সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে আমাদের রক্ষা করে। ও ভিটামিন সি এর অভাবে ড্যাশ রোগ হয়। আবার এখানে 1 নংয়ে ক, খ, গ, ঘ, উ মোট 5টি শূন্যস্থান রয়েছে, 5টির উত্তর দিতে হবে। 2 নংয়ে সংক্ষেপে উত্তর দাও। এখানে ক, খ, গ, ঘ এখানে আছে কি উ। এখানে 2 নংয়ে মোট 5টি প্রশ্ন রয়েছে, প্রতিটিতে 2 নম্বর করে 5 গুণ 2 হচ্ছে কত 10। আবার এখানে কতে বলা হয়েছে সূর্যকে কেন নক্ষত্র বলা হয়। খতে পর্যাবৃত্ত গতি বলতে কি বোঝায়, দুটি উদাহরণ লেখো। গতে বল প্রয়োগে বস্তুর কি কি ধরনের পরিবর্তন হয়। ঘতে মাটিতে হিউমাস থাকা প্রয়োজন কেন।
ওতে দর্শন কি, প্রতিবিম্ব বলতে কি বোঝো? আমার 2 নঙে ক থেকে ও পর্যন্ত মোট 5টি প্রশ্ন রয়েছে, 5টির উত্তর দিতে হবে। এরপরে আমরা চলে আসি সাধারণ জ্ঞান হচ্ছে কত 10। আবার এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 মোট 10টি প্রশ্ন রয়েছে এবং প্রতিটি নম্বর হচ্ছে কত 1 করে রয়েছে। 1 গুণ 10 সমান হচ্ছে কত 10। আবার এখানে সাধারণ জ্ঞান অংশে 10টি প্রশ্ন রয়েছে, 10টি প্রশ্নের উত্তর প্রদান করতে হবে। এখানে একে বলা হয়েছে পৃথিবীর উষ্ণতম স্থানের নাম কি? 2, আসিয়ানের পূর্ণরূপ কি? 3, বাংলাদেশ বিশ্বের কততম জনবহুল দেশ? 4, পোড়া বাড়ি কিসের জন্য বিখ্যাত? 5, বর্তমানে বাংলাদেশের জনসংখ্যা কত? 6, কোন সালে সিপাহী বিপ্লব সংঘটিত হয়? 7, বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড়ের নাম কি? 8, সমতট অঞ্চল বলতে কি বোঝায়? 9, হোসেন শাহী বংশের শ্রেষ্ঠ শাসক কে ছিলেন? 10, সার্কের মূল লক্ষ্য কি? আবার এখানে যে সাধারণ জ্ঞানের অংশটুকু রয়েছে এখানে 1 থেকে 10 পর্যন্ত মোট 10টি প্রশ্ন রয়েছে এবং এই 10টি প্রশ্নের উত্তর আমাকে সংক্ষেপে প্রদান করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা একটু যদি লক্ষ্য করি, আমার এখানে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, সাধারণ জ্ঞান এই বিষয়গুলোর উপর ভিত্তি করে আমার প্রশ্নপত্র প্রণয়ন করা হয়েছে। আমাদের সামনে যে পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষাগুলোর প্রস্তুতির ক্ষেত্রে আমরা অবশ্যই আমাদের এই যে বিষয়বস্তুর উপরে প্রশ্ন প্রণয়ন করা হয়েছে তার ভিত্তিতে আমরা বিশেষভাবে গুরুত্ব দিয়ে প্রস্তুতি গ্রহণ করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।